I may not do it. I mean, nobody knows what I'm going to do.
মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের দামামা, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অস্পষ্ট উত্তর আরও ঘোলাটে করে তুলেছে পরিস্থিতি।
Where's your mindset on that?
বুধবার ইরান ইস্যুতে হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হন ট্রাম্প। ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে কিনা এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি তিনি।
Nobody knows what I'm going to do. I can tell you this, that
ইরানে হামলা চালাতেও পারি, আবার নাও পারি। এ বিষয়ে আমার কি সিদ্ধান্ত হবে তা কেউ জানে না। তবে এটুকু বলতে পারি, ইরান অনেক বড় বিপদ ডেকে এনেছে। আমি তাদের বারবার চুক্তি করতে বলেছিলাম, তবে শেষ মুহূর্তে তারা পিছু হটল। চুক্তিটা করে নিলে সবকিছুই ঠিক থাকতো।
You could have done fine.
এদিকে ট্রাম্প সরাসরি কোনো মন্তব্য না করলেও যুদ্ধের জন্য প্রস্তুত মার্কিন সেনারা। ট্রাম্পের নির্দেশ পাওয়া মাত্রই তা কার্যকর করা হবে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পিট Hegseth.
If and when those decisions are made, the department is prepared to execute.
President ট্রাম্পের নির্দেশ মতো কাজ করছি।